নমস্কার পরিবেশন করছি বিদ্যা সুন্দর কলমী বুদ্ধদেব পশু বলতে পারো সরস্বতীর মস্ত কেন সম্মান বিদ্যে যদি বলু তবে গণেশ কেন কম যান সরস্বতী কি করেছেন মহাভারত লেখেনি ভাব দেখে তো মনে হচ্ছে তর্ক করাও শেখেননি তিন ভুবনে গণেশ দাদার নেই জুড়ি পাণ্ডিত্যে অথচ তার বোনের দিকেই ভক্তি কেন চিত্তে সমস্ত রাত ভিবি ভিবি এই পেয়েছি উত্তর পিত্তা যাকে বলি তারই আরেক নাম সুন্দর নমস্কার